পুরী গিয়ে চিলিকা লেকে বোটিং করবেন ভাবছেন বন্ধুরা?
বোটিং করছি।
চিলিকা লেগুনে কিভাবে আপনারা আসবেন, এই পরিযায়ী পাখি কখন দেখতে পাবেন, নতুন বছর দু হাজার পঁচিশ সালে এই ট্যুর আপনি কিভাবে করবেন, সরকারি এবং বেসরকারি বাসের রেট কত, খাওয়া দাওয়াই বা কোথায় করবেন, আর চিলিকা লেগুনের মধ্যে কোথায় কোথায় নামানো হবে। এত সুন্দর ঝাউবনের মধ্যে দিয়ে আপনারা পৌঁছে যাবেন বঙ্গোপসাগর, দেখতে পাবেন সি মাউথ বিচ।
বঙ্গোপসাগরে চিলিকা এসে ওই পিছন দিকটা এসে চিলিকা মিলেছে।
তবে বন্ধুরা, এখানে কিন্তু কিছু স্ক্যামও চলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তবে বুঝতে পারবেন।
একটা বালতিতে কটা লাল কাঁকড়া এনে বলে এটা লাল কাঁকড়া বিচ।
মেঘলা আকাশ, সাথে ঠান্ডা হাওয়া,
বৃষ্টির ছাট বাইরে আসছে, এই বাইরের ওয়েদারটা হচ্ছে এই।
পুরো কেঁপে যাওয়ার মতন অবস্থা। সব বন্ধুদের আরও একবার Traveller S P চ্যানেলে স্বাগত জানাই।
গুড মর্নিং বন্ধুরা, আমরা পুরী থেকে আজকে যাব চিলিকার দিকে। চিলিকার ডলফিন যে রিজার্ভেশন হয়, ইরাওডি ডলফিনের যে সংরক্ষণ ওখানে হয়, সেই ডলফিন দেখব এবং সিমাউথ দেখব। এই ট্যুর ওটিডিসির মাধ্যমে করা যায়, ওটিডিসির সাইট থেকে। আমরা সেটা আগে থেকে বুক করিনি বলে আমরা ওটিডিসির মাধ্যমে আজকে যাচ্ছি না। আমরা বিভিন্ন যে বেসরকারি যে ট্যুর এজেন্সিগুলো পুরীতে রয়েছে সেখান থেকে আমরা এই ট্যুর বুক করেছি এবং এই ট্যুর বুক করে সকাল সাড়ে ছটার মধ্যে আমরা এই বিএনআর হোটেলের সামনে চলে এসেছি। এখান থেকেই সমস্ত বাসগুলো ছাড়ে। আমাদের এই বোটিং এবং বাস ভাড়া মিলিয়ে টোটাল পার হেড পড়ছে ছশো টাকা করে। সেখানে আড়াইশো টাকা হচ্ছে বাস ভাড়া আর সাড়ে তিনশো টাকা হচ্ছে পার হেড বোট ভাড়া। এখন বাজে সকাল প্রায় পৌনে সাতটা, আর আমরা এই বোটিং পয়েন্টে যাওয়ার জন্য বাসের জন্য অপেক্ষা করছি কখন বাস ছাড়বে তার জন্য। আকাশ দেখুন পুরো মেঘলা, জানি না কত দূর দেখতে পাবো, দেখা যাক, যেটুকু দেখতে পাবো আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এখানে কিন্তু প্রচুর পরপর বাস দাঁড়িয়ে রয়েছে, আর এই প্রত্যেকটা বাসে কিন্তু এই চিলিকা বা ভুবনেশ্বর সেগুলো যাচ্ছে।
এখানে আগে আসার ভিত্তিতে সিট হয়, তাই আপনারা আগে আগে পৌঁছালে পছন্দ মতন সিট নিতে পারবেন।
আমাদের গাইড দাদা এখন চিল্কা সম্পর্কে বলছে।
পুরী থেকে এই চিলিকা বোটিং পয়েন্ট পঞ্চান্ন কিলোমিটার, সময় লাগে দেড় ঘন্টা। বন্ধুরা, যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি চলছে। চিলিকার এই শুরুর দিকের অংশগুলো দেখতে খুব ভালো লাগছে।
ঘন্টাখানেক যাওয়ার পর আমরা নামলাম এই ব্রেকফাস্ট করার জন্য। ইডলি বড়া দিয়ে খুব সুন্দর ব্রেকফাস্ট করলাম। এখানে শুধু ইডলি বড়াই নয়, অনেক রকম খাবার দাবার পাওয়া যায়, বিভিন্ন রকম মিষ্টি, ছানাপোড়া, লুচি, অনেক রকম খাবার আপনারা এখানে খেয়ে নিতে পারবেন। কুড়ি মিনিট মতন এখানে হল্ট দিয়ে আমরা আবার চলতে শুরু করলাম। আর পাশের চিলিকা দেখুন কি সুন্দর লাগছে। আমরা পৌঁছলাম বোটিং পয়েন্টে। এখান থেকে আমাদের টিকিটের ব্যবস্থা গাইডই করে দিল। আর এখানে আপনারা অনেক হোটেল পাবেন, যেখানে ফেরার সময় লাঞ্চের অর্ডার যাবার সময় দিয়ে যেতে হবে। আমরাও তাই করেছিলাম। আমরা এখান থেকে সুন্দর এই লাইফ জ্যাকেটগুলো পরে নিয়ে চললাম বোটের দিকে। বন্ধুরা, চিলিকা tour O T D C ছাড়া বেসরকারিভাবে করলে আপনাকে এই বোটিং পয়েন্ট থেকে বোট ধরতে হবে। আমাদের বোট ছেড়ে দিয়ে এগিয়ে চলল চিলিকার মধ্যে।
আমরা চিলিকায় বোটিং করছি।
চিলিকার মূল আকর্ষণ বন্ধুরা ইরাউডি ডলফিন হলেও শীতকালে এক অন্যই মাত্রা পায় এই পরিযায়ী সিগাল পাখিদের জন্য।
চিলিকাতে কত পাখি, এই পরিযায়ী পাখি শীতকালে আসলে তবেই আপনারা এই এত সুন্দর পরিযায়ী পাখি, সিগাল পাখি দেখতে পারবেন।
দূরের ওই বোটটাতে দেখুন বন্ধুরা, কি পরিমাণ সিগাল পাখি চারিদিক থেকে ঘিরে রয়েছে। শীতকালে বন্ধুরা এই চিলিকা tour প্ল্যান করলে অবশ্যই সাথে পপকর্ন, বাদাম বা ছোলা জাতীয় কিছু খাবার সঙ্গে আনুন এই পাখিদের দেবার জন্য।
সিগাল চারিদিকে আসছে, দারুণ লাগছে। তবে বোটের আওয়াজে কতটা কি শুনতে পাবেন জানি না।
এবার আসি বন্ধুরা, চিলিকায় এই লেগুনের মধ্যে কোন কোন জায়গা ঘুরিয়ে দেখানো হবে আপনাদের। পুরীতে যখন আপনারা এই ট্যুর বুক করবেন তখন এজেন্সি থেকে বলা হবে পাঁচটা থেকে সাতটা পয়েন্ট ঘুরিয়ে দেখানো হবে চিলিকা লেকের মধ্যে। কিন্তু বাস্তবে বোটে করে আপনি যখন ঘুরবেন তখন আপনাকে তিনটে পয়েন্টের কথা এনারা বলবেন। কি কি সেই পয়েন্ট? প্রথম হচ্ছে লাল কাঁকড়া বিচ, সেখানে তো আরও অন্যই গল্প বন্ধুরা, সে গল্প আমি পরে আসছি। দ্বিতীয় পয়েন্ট হিসেবে আপনাকে নিয়ে যাওয়া হবে ইরাওডি ডলফিন রিজার্ভেশন এরিয়া। সেখান থেকে তৃতীয় পয়েন্ট হিসেবে আপনাকে নামানো হবে একটা বিচে, যে বিচটাকে ওনারা বলছেন সি মাউথ বিচ। এই পয়েন্টগুলো দেখিয়ে আপনাকে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে যেখান থেকে আপনি শুরু করেছিলেন সেই বোটিং পয়েন্টে।
তবে বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে এই ওয়েদারে এক অন্যরকম অনুভূতি লাগছে এই বোটিং। আমরা এসে পৌঁছালাম লাল কাঁকড়া বিচ। সুন্দর ঝাউ বাগান দেখা যাচ্ছে, কিন্তু লাল কাঁকড়া কতটা দেখা যাবে জানি না।
বন্ধুরা, বিচে নামার পর থেকেই শুরু হয়ে গেল ব্যবসা। বিচে লাল কাঁকড়া তো দেখা গেল না বন্ধুরা, তবে একটা গামলায় জালে আটকানো লাল কাঁকড়া নিয়ে এসছে দেখুন। এই হচ্ছে সেই লাল কাঁকড়া যেগুলো দেখালো, আর তারপরে শুরু হলো আসল খেলা। এই ঝিনুকগুলো ফাটিয়ে ফাটিয়ে আমাদের দেখাতে লাগলো যে এর ভেতর থেকে নাকি মুক্তো বেরোচ্ছে এবং তা চড়া দামে বিক্রি হচ্ছে। পুরোটাই ফেক কিন্তু বন্ধুরা, এই খপ্পরে একদমই পড়বেন না। বোট আলাদের সঙ্গে এদের যোগাযোগ রয়েছে আর এরা মানুষকে এভাবে বোকা বানাচ্ছে।
বৃষ্টির ছাট বাইরে আসছে, এই বাইরের ওয়েদারটা হচ্ছে এই। আমরা এই বোটের মধ্যে বসে রয়েছি, আর এই আমার পিছনে পিকু। পিকুর অবস্থা হাওয়ায় খুব খারাপ। পিকু তো বাইনোকুলার নিয়ে রয়েছে। আমরা চেষ্টা করছি বাইনোকুলার দিয়ে দেখার অ্যাকচুয়ালি কোথায় ডলফিনটা লুকিয়ে আছে। দেখা যাক কোথায় ডলফিন পাই আমরা। একটু আগে একটু একটা বালতিতে কটা লাল কাঁকড়া এনে বলে এটা লাল কাঁকড়া বিচ। যাই হোক, এখন আমরা ডলফিন দেখতে যাচ্ছি, দেখা যাক বালতিতে ডলফিন নিয়ে আসে না এমনি সত্যি ডলফিন দেখা যায়।
লাল কাঁকড়া বিচ থেকে বেশ কিছুটা যাওয়ার পর আমরা একটা জায়গায় পৌঁছলাম, যেখানে আরও অনেকগুলি নৌকা বেশ সারি দিয়ে দাঁড়িয়ে আছে। এটাই নাকি ডলফিন রিজার্ভেশন এরিয়া। বন্ধুরা, এই ডলফিনগুলি ইরাওডি ডলফিন। এগুলি ব্রাকিশ ওয়াটার, অর্থাৎ যেখানে লবণাক্ত জলের সঙ্গে মিষ্টি জল মিশে যায় সেই অঞ্চলে এই ডলফিনগুলো দেখা যায়। এগুলো কিন্তু গভীর সমুদ্রে থাকা বটলনোজ ডলফিনের মতো জল থেকে অনেকটা উপরে লাফাতে পারে না। এগুলো দেখা পাওয়া তাই বেশ ভাগ্যের ব্যাপার। আর আজকে যেহেতু ওয়েদারটা খুবই খারাপ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই অনেক বোটের সঙ্গে আমাদের বোটও অপেক্ষা করছে কখন ডলফিনের দেখা পাওয়া যায় তার জন্য। বেশ অনেকটা সময় দাঁড়ানোর পরেও কিন্তু আমরা এই দিন ডলফিন দেখতে পাইনি, তাই আপনাদের জন্য এই স্ক্রিনে ছবি দেয়া থাকলো। তবে ওয়েদার খারাপের জন্য আমরা দেখতে পাইনি নাকি বেসরকারি সংস্থার সঙ্গে গিয়েছে বলে দেখতে পাইনি তা আমরা জানি না বন্ধুরা। তবে শুনেছি ওটিডিসির মাধ্যমে গেলে নাকি ডলফিন দেখার চান্স অনেক বেশি থাকে। ডলফিন না দেখেই ফিরতে হয়েছিল সেদিন আমাদের। এবার আমাদের নামানো হলো রাজহংস আইল্যান্ডে। এই আইল্যান্ডের একপারে চিলিকা আর মিনিট পাঁচেক মতন ঝাউবনের, এই যে ঝাউবন রয়েছে, এই ঝাউবনের মধ্যে দিয়ে মিনিট পাঁচেকের মতন হাঁটলে সামনেই পাবেন সি মাউথ বিচ। রাজহংস আইল্যান্ডে এই ঝাউ গাছগুলো দেখতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর লাগে। তবে আমাদের মতন অনেক ট্যুরিস্টই হয়তো এখানে এসে খাবার দাবার, কাগজ এই সমস্ত ফেলে পিকনিক স্পট বানিয়ে জায়গাটাকে কিন্তু নোংরা করছে। এইটা একদমই করবেন না বন্ধুরা।
ঝাউ গাছগুলো লাগিয়ে বেশ সুন্দর করে একটা জায়গা তৈরি করেছে, আর তার ভেতর দিয়ে হাঁটতে তো বেশ ভালোই লাগে। বন্ধুরা, চিলিকা সিমাউতে আসলে এই ঝাউ বাগানের মধ্যে দিয়ে এই ভেতরে ওই সামনের দিকটায় গেলে সমুদ্র পাওয়া যাবে। ঝাউ বাগানের মধ্যে দিয়ে আমরা এই সুন্দর রাস্তা দিয়ে এগিয়ে চলেছি বঙ্গোপসাগরের দিকে। আমাদের পিছন দিকটায় হচ্ছে চিলিকা, যেদিক থেকে আমরা আসলাম chilika lagoon, আর সামনে হচ্ছে বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল। এই সামনেটায় গেলেই আমরা বঙ্গোপসাগর দেখতে পাবো। এই যে আইল্যান্ডটা, এই আইল্যান্ডটা অনেকটা লম্বা, কিন্তু চওড়ায় একটুখানি।
কি অসাধারণ লাগছে না এই ঝাউ বাগানটা, দারুণ সুন্দর লাগছে এখানে।
আমাদের পিছনে সবাই হেঁটে আসছে, পিকু আসছে, আমরা যাচ্ছি এই পথ ধরে এগিয়ে চলেছি।
পিকু সবার আগে পৌঁছাবে বিচে, তাই সবার আগে ও দৌড়াতে শুরু করেছে।
আমরা পৌঁছে গেছি বঙ্গোপসাগর। chilika lagoon থেকে ঝাউবান পার করে আমরা পৌঁছেছি এই বঙ্গোপসাগরে।
চিলিকার এই সিমাউথ বিচটি অসাধারণ সুন্দর বন্ধুরা। এমন নিরিবিলি কোলাহলবিহীন সমুদ্র সৈকত আমি কিন্তু আগে দেখিনি বন্ধুরা। নেই কোনো বাড়িঘর, দোকানপাট, হোটেল, কোনো কিছু, শুধুই আছে সমুদ্রের গর্জন।
বঙ্গোপসাগরে চিলিকা এসে ওই পিছন দিকটা এসে চিলিকা মিলেছে, আর অনেকটা দূর হেঁটে গেলে তবে হয়তো সি মাউথ অফ চিলিকা দেখা যাবে। আর এই বঙ্গোপসাগর, এই পিছনে উত্তাল সমুদ্র দেখা যাচ্ছে, আর এই দিকটায় হচ্ছে ঝাউ বাগান, যে ঝাউ বাগান ক্রস করে আমরা এই বঙ্গোপসাগরে এসে পৌঁছেছি। এটা হচ্ছে বঙ্গোপসাগরের সি বিচ। অসাধারণ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর ফিলিংস। আহ ও,
এখানে এলে এই বিচ বরাবর হাঁটতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা।
খালি পায়ে বিচ বরাবর এভাবে হাঁটতে আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। চিলিকা lagoon ট্যুরের এই সবচেয়ে এক্সাইটিং যে জায়গাটা লেগেছে আমাদের, সেটা হচ্ছে এই বঙ্গোপসাগর সি বিচ।
তবে জায়গাটা খুব ভালো লাগলেও বন্ধুরা, যেটা বলে এখানে এনেছিল এরা, এটা কিন্তু সি মাউথ নয়। সি মাউথ হয়তো ওই দূরে অনেকটা পথ হাঁটতে হবে।
না না, খুব সুন্দর। কি এটা? সমুদ্রে পিকু বানাচ্ছে পাহাড়। বিচ বঙ্গোপসাগর দেখে আমরা এবার ফিরে চলেছি আমাদের আবার বোটের দিকে।
এই ঝাউ গাছের ফুল, লাল রঙের খুব ছোট ছোট ফুল, আর তার পাশেই ঝাউ গাছের ফল, কি সুন্দর লাল ফুল হয়েছে।
বৃষ্টি হয়ে যাওয়ায় এই ঝাউ গাছের সরু পাতার আগায় জলকণা রয়েছে, আর তাই কি সুন্দর সবুজ লাগছে গাছগুলোকে।
ये झाव बागान सब मेरे हैं।
আমরা আমাদের বোটের কাছে পৌঁছে গেছি। এবার আমরা এখান থেকে বোটে উঠে আবার চলে যাব বোটিং পয়েন্টের দিকে। তবে বোটিং পয়েন্টে ফিরে যাওয়ার আগে আমরা পেয়েছিলাম সবচেয়ে বেশি পরিমাণ সিগাল পাখি। এক অসাধারণ লাগছিল আমাদের এই সিগাল পাখিগুলোকে দেখে, আর খাবার দিলে তারা যেন আমাদের বোটের পিছুই ছাড়ছিল না। আপনারা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে আসলে এই সিগাল পাখি চিলিকায় কিন্তু দেখতে পাবেন প্রচুর পরিমাণে। সাথে আরও কিছু পরিযায়ী পাখির দেখা আপনারা পেতে পারেন বন্ধুরা। আমরা সিগাল ছাড়া অন্য কোনো পরিযায়ী পাখির দেখা পাইনি বন্ধুরা। তবে পরিযায়ী পাখি দেখার সবচেয়ে আদর্শ জায়গা হলো খুর্দার মংলাজোড়ি। আমরা এর পরের ভিডিওতে আপনাদের জন্য সেই মংলাজোড়ির ভিডিও নিয়ে আসব, তাই চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না। আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের বোটিং পয়েন্ট, যেখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। আমাদের এই চিলিকা tour সম্পূর্ণ করতে সাড়ে তিন ঘন্টা সময় লাগলো। আমাদের এই চিলিকার বোটিং পয়েন্টের পাশের রেস্টুরেন্টেই খাবারের অর্ডার দেওয়া ছিল, যেখান থেকে আমরা লাঞ্চ সেরে বাসে করে আবার ফিরে যাব পুরী।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছোট্ট চ্যানেলে একটু আপনাদের সাপোর্ট দরকার।
ও, আর একটা কথা বলা হয়নি, এখানে রেস্টুরেন্টে থালি সিস্টেম নেই, খাবারও মধ্যম মানের। খুব ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।